আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এবার এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা। তো হুবহু কিন্তু সেই প্রশ্নটা আসবে না, তবে তোমরা হচ্ছে সেই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দেখে নিতে পারো। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? আমরা হচ্ছে তোমাদের যে গাইডগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আজকে আলোচনা করব। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা। এই পনেরোটা বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা। এগুলো তোমাদের হচ্ছে এক কথায় বা এক লাইনে অ্যান্সারগুলো লিখতে হবে, ঠিক আছে? এগুলো পঁচিশ নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো মোট হচ্ছে তোমরা দশটা প্রশ্ন পাবে এবং দশটা প্রশ্নের অ্যান্সারই কিন্তু তোমাদের এক্ষেত্রে করতে হবে। এবং দেখো প্রতিটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে মোট হচ্ছে বিশ নাম্বার। তো বইয়ের যে অধ্যায়গুলো আছে যে কোনো অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এখন তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো একটা চ্যাপ্টার স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু তুমি সমস্যায় পড়তে পারো, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন এখানে থাকছে না। গ বিভাগে আছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের মোট পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো তুমি এখানে দুটো অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ, তাই পাঁচটা প্রশ্নের মধ্যে যে তিনটা প্রশ্ন তুমি ভালো মতো পারবে সেগুলোর অ্যান্সারই কিন্তু তুমি করবে, ঠিক আছে? এগুলোর মধ্যে ভাগ করা আছে আবার, যেমন দেখো গতিশক্তি বলতে কী বোঝো এতটুকু লিখলে তিন নাম্বার পাবে পাবে কীভাবে তা পরিমাপ করা যায় এতটুকু লিখলে পাবে তিন নাম্বার, এই হচ্ছে দুই আর তিন সব মিলে কত পাঁচ। তো এভাবে করে মার্কিংটা করা আছে। ঘ বিভাগে আছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, চল্লিশ নাম্বার থাকছে এই অংশে। এখানেও তোমাদের জন্য দুটো অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে, মোট ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? তো যেই প্রশ্নই হোক না কেন যে কোনো একটা দৃশ্যপট থাকবে, সেটা উদ্দীপক থাকতে পারে, কোনো অনুচ্ছেদ থাকতে পারে, কোনো ছবি থাকতে পারে। তো তার আলোকেই হচ্ছে তোমাদের কিন্তু প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তো মোট ষাটটি প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের ভিতরে আবার দুইটা করে অংশ থাকবে, চার চার করে মোট হচ্ছে কত আট নাম্বার। তো এরকম ষাটটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর মানে উত্তরগুলো হচ্ছে খাতায় লিখবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা আজকে হচ্ছে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসবে, তোমরা হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।